চতুর্থ শ্রেণীর সাদাফ মুনাসিরকে বলছে, অঙ্ক এত কঠিন লাগে রে ভাই। মুনাসিরের জবাব, আরে অঙ্ক কঠিন কোত্থেকে, আমার তো ইংরেজিটা কঠিন লাগে। তখন সাদাফ আবার উত্তর দিচ্ছে, আরে ইংরেজি তো বাংলার চেয়েও সোজা। কি বুঝলেন? আসলে সব বাচ্চাদের মেধা একরকম হয় না, এক একজনের আগ্রহ এক এক দিকে থাকে। তো অভিভাবকরা সেই হিসেবে বাচ্চাকে গাইড দিবেন। কেউ ইংরেজিতে ভালো, কেউ অঙ্কে ভালো, আবার দেখবেন কেউ চারুকলায় ভালো, মানে ড্রয়িংয়ে সে খুব ভালো আঁকতেছে, কোনো টিচার ছাড়া, কোনো গাইডেন্স ছাড়া সে অনেক সুন্দর ড্রয়িং করতেছে। তো সবাই সবার বাচ্চাদের প্রতি খেয়াল রাখবেন। রোজ গার্ডেন ইন্টারন্যাশনাল স্কুলের চতুর্থ শ্রেণীর সাদাফ আর মুনাসিরের কথোপকথন তুলে ধরলাম। একজন ইংরেজিতে ভালো, একজন গণিতে ভালো। তো কেউ সহজে বুঝে, কেউ একটু দেরিতে বুঝে। এখনও তারা নরম কাদামাটির মতো, তাদেরকে যেভাবে গড়ে নেবেন তারা সেভাবেই গড়ে উঠবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আমার পেজের সাথে থাকবেন।